একমত। এই এক কথার উপর ভিত্তি করে সব দল একত্র হওয়া সম্ভব নাকি সম্ভব না? সব জিনিস ছেড়ে দিলাম ভাই, আমাদের খোদা এক, আমাদের রব এক, আমাদের দিন এক, আমাদের কেতাব এক, আমাদের কেবলা এক। অতএব আসো মতপার্থক্য ভুলে গিয়ে সবাই এক হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূলকেও এমন কথা শিখাইলেন, নবী আপনি আহলে কেতাব, যারা খ্রিস্টান ইহুদি তাদেরকেই আল্লাহর রাসূল ডাকতেছে, মুসলমান তো আরো আগেই এক হওয়ার কথা। আসো তোমরা এবং আমাদের মধ্যে অনেক বিষয়ে মতপার্থক্য আছে, বাট ওই কথার দিকে আসো যেই কথায় তোমরা এবং আমরা একমত। কথাটা কি? তোমাদের এবং আমাদের প্রভু এক, তোমাদের এবং আমাদের কেউ যেন কাউকে আল্লাহ ছাড়া রব হিসেবে গ্রহণ না করে, এই কথায় আমরা সবাই ইত্তেফাক না, সবাই এগ্রি। অতএব এই এগ্রিমেন্টের উপরে চলো আমরা একটা কল্যাণকর ফাউন্ডেশন তৈরি করি। এটা আল্লাহ তাআলা রাসূলকে শিখাইছে। এবার এখন আপনি দাওয়াত দিলেই তো মানুষ গ্রহণ করবে না, আপনার যুক্তি কি সবাই মানবে? আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাউ, এই দাওয়াত দেওয়ার পরে কিছু মানুষ এটা গ্রহণ করে, ফাইন তাওয়াল্লাউ, এরা যদি মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু, নবীকে আল্লাহ বলছে তাহলে আপনি ওই কাফেরদেরকে বলেন বরং তোমরা সাক্ষ্য থাকো, ইশহাদু, তোমরা সাক্ষ্য প্রদান করো, বিআন্না মুসলিমুন, আমরাই মূলত প্রকৃত মুসলমান, আমরাই মূলত প্রকৃত ইব্রাহিমের অনুসারী। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন পঁয়ষট্টি নম্বর আয়াত, ইয়া আহলাল কিতাবি, তোমাদের যাদেরকে কিতাব দেয়া হলো, লিমা তুহাজ্জুনা, কেন তোমরা বাদানুবাদ করো, কেন তোমরা তর্ক করো, বিতর্ক করো, কি বিষয়ে? ফি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম কি ছিল এইটা নিয়ে তোমরা কেন বিতর্ক করো? ইহুদিরা দাবি করে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের, খ্রিস্টানরা দাবি করে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের, আর মুসলমানরা তো দাবি করে। এখন প্রকৃতপক্ষে ইব্রাহিমের অনুসারী কারা? নবী তো ভাগ হয়ে গেছে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে নিছে, মুসা আলাইহিস সালামকে ইহুদিরা নিয়ে নিছে, কিন্তু দোনো গোষ্ঠী ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী। আবার মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু মুসলমানরাও ইব্রাহিমের অনুসারী। এখন তারা তর্ক করে যে ইব্রাহিম কি ইহুদি ছিল না খ্রিস্টান ছিল নাকি মুসলমান ছিল? তা আল্লাহ তাআলা সেই কথা রাসূলকে দিয়ে বলাচ্ছেন, ইয়া আহলাল কিতাবি, ও আহলে কিতাব, লিমা তুহাজ্জুনা ফি ইব্রাহিম, ইব্রাহিমের বিষয়ে কেন তোমরা ঝগড়া বিবাদ বাদানুবাদ করো? ওমা উনজিলাতিত তাওরাতু ওয়াল ইনজিল ইল্লা মিন বা'দি। অথচ ইব্রাহিম আলাইহিস সালামের পর তোমাদের উপরে তাওরাত কেতাবও এসেছে, ইনজিল কেতাবও অবতীর্ণ হয়েছে। তো ইব্রাহিম যে কোন ধর্মের অনুসারী এই কথাটা তো তাওরাতেও আছে, ইনজিলেই আছে। তো ফয়সালা করার জন্য তর্ক করার দরকার নাই। তোমাদের মধ্যে তাওরাত আছে, ইনজিল আছে, ওইটা ভালো করে স্টাডি করো, তাহলে।